এক মাস আগেই আমার মায়ের একটা অপারেশন হয়েছে, এক মাস আগে।
আজকে সকালটা আমার শুরু হয়েছিল দুঃস্বপ্ন দিয়ে আর শেষ হয়েছে অনেকখানি হতাশা দিয়ে। আজকে ভিডিওর মধ্যে যে কটা কথা বলেছি আমার ভেতর থেকে অনেকখানি কষ্ট থেকে কথাগুলো বলেছি। হয়তো আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে এর থেকে খারাপ কিছু বলতো, কিন্তু আমি অনেক সহ্য ধৈর্য রেখে আজকে ভিডিওটার ভয়েসটা দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আমাদের সংসারটা অনেকটাই ছোট কিন্তু অনেকখানি শান্তিপূর্ণ। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠেই মন মেজাজটা ভালো নেই জানো তো। আজকে অর্কর শেষ এক্সাম ছিল, তো সে তো পরীক্ষা দিতে চলে গেছে, ও বাড়ি আসবে, তার আগে আমি একটুখানি টিফিন বানাচ্ছি। আর কারণগুলো না আমি আস্তে আস্তে তোমাদেরকে ভিডিওর মধ্যে বলছি।
তো সকাল সকাল আমি বেরিয়েছি জল আনতে। অনেকদিন ধরে জল শেষ হয়ে গেছিলো, প্লাস এখানে জলটা দূষিত হয়ে গেছিলো, সেই জন্য নতুন করে জল নিতে এলাম।
আমাদের শিলিগুড়ির জলটা প্রচণ্ড পরিমাণে দূষণ হয়ে গেছিলো, তাই আমরা না এই টাইম কলের জলটা খাচ্ছিলাম না। এখন দেখছি সবাই মোটামুটি খাচ্ছে, জলটা নাকি পরিষ্কার হয়ে গেছে। সেই কারণে আজ থেকে আমরাও মানে খাওয়া শুরু করলাম। প্রীতম সকালবেলায় উঠে জল আনতে গেছিলো, একটু লাইন থাকে তো সেই কারণে লাইনে দাঁড়িয়ে। প্রীতম না কালকে অনেকটা আটা মেখেছিলো, মানে প্রচণ্ড বেশি পরিমাণে আটা মেখে ফেলেছিলো। সেই কারণে ভাবলাম যে সকালবেলায় রুটি করে দেবো, কিন্তু এর মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছিলো তো, তো ভালো লাগবে না বলে আমি ওই জন্য আর রুটি করলাম না, তিন কোনা পরোটা করে দিলাম, একদম হালকা তেল দিয়ে, মানে একদম তেল কম দিয়ে যে পরোটাটা হয়, গায়ের মধ্যে তেল লেগেই থাকে না পরোটার মধ্যে, এক ফোঁটা দু ফোঁটা দিয়ে সেই রকমভাবেই পরোটাটা করে নিলাম। কালকে রাতে আলুও ভেজেছিলাম, সাথে সুজিও করেছিলাম, সেটাও একটু বেঁচে গেছে, সেগুলো দিয়ে সকালের ব্রেকফাস্টটা মানে কমপ্লিট করব। অর্ক স্কুল যাওয়ার আগে চকোস খেয়ে যায়, আর স্কুল থেকে এসে পরে একটা ভারী টিফিন খায়, তারপরে দুপুরবেলায় ভাত খায়। তো এখন ওকে এই পরোটা আলু ভাজাই দেবো। সকালবেলা থেকে মনটা ভালো নেই বললাম না, আসলে অর্ককে স্কুল পাঠিয়ে না এই কদিন প্রীতম আর আমি একটু শুয়ে পড়ছি। আসলে এইদিকে রাতের বেলায় ঘুমটা হচ্ছে না দুদিন ধরে, প্রীতমেরও ঘুমের ডিস্টার্ব হচ্ছে, আমারও হচ্ছে খুব, সেই কারণে রাতে ঘুমটা কমপ্লিট হচ্ছে না আমাদের দুজনেরই। সেই কারণে ভেবেছি মানে অর্ক যেহেতু স্কুল যাচ্ছিলো, তো সেই কারণে ওকে দিয়ে একটু শুতে গিয়ে একটুখানি বেলা হয়ে যাচ্ছে উঠতে, ওই নটা সাড়ে নটা এরকম হয়ে যাচ্ছে। তো আমি ঘুমিয়ে গেছিলাম, আর এমনভাবে ঘুমিয়েছি যে আমি স্বপ্নও দেখেছিলাম, আর স্বপ্নটা খুবই বাজে ছিল, এতটাই বাজে যে মুখে আনতেও মানে ভেতরটা কেঁপে যায়। সব প্রীতমকে নিয়ে কিছু একটা খারাপ স্বপ্ন দেখেছি। আসলে এখন অর্কর আর আমার জীবনটা না প্রীতমকে নিয়ে ঘিরেই থাকে সারাক্ষণ বলতে পারো, আর প্রীতমের জীবনটা আমাকে আর অর্ককে ঘিরেই থাকে। তো যাই হোক, আসলে সকাল থেকে উঠে আমার মনটা খুব একটা ভালো নেই। আসলে ঘুমটা যখন ভেঙেছে খুব তিরকে উঠেছিলাম, প্রীতমও কিছু একটা মানে বুঝতে পেরেছে যে খুব খারাপ স্বপ্ন দেখেছে।
তো আমাকে জিজ্ঞেস করছিলো কার নিয়ে, তো আমি বললাম ওর নিয়ে। তো বললো কিছু হবে না, ওগুলো মাঝে মাঝেই মনের ভেতরকার ভয় থেকে নাকি আসে। তো যাই হোক, ঠাকুরের কাছে এসে উঠে পারি মানে আমি একটু নমস্কার করলাম। তারপরে মানে আমার একটা ভয় জানো তো সবসময় কাজ করে, আসলে আসলে ভালোবাসার মানুষগুলো সবসময় তো হারিয়ে যায়, তো সেই কারণে একটা ভয় থেকেই থাকে। সেই রকম জানো তো আমি আমার মা বাবাকে নিয়েও মানে প্রচণ্ড পরিমাণে সবসময় ভয় থাকি যে আমার মা তো অসুস্থ আর আমার বাবারও বয়স হচ্ছে। তো আমার যখনই শুনি না যে বাবার শরীর ভালো নেই বা মায়ের শরীর ভালো নেই, তখন না আমার ভেতরটা কেঁপে ওঠে সবসময়। আসলে আমি আমার মা বাবাকে ছাড়া সত্যি নিজেকে কোনোদিন ভাবিনি আর ভাবতে পারবোও না। আমি যথেষ্ট ওদেরকে ভালোবাসি, মানে তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না ওদেরকে ঠিক আমি কতটা ভালোবাসি। রাগ, অভিমান, পৃথিবীর সব কিছু একদিকে, আর মা বাবাকে ভালোবাসার মানে একটা আলাদা অনুভূতি একদিকে, সত্যি কথা বলতে। তো যাই হোক, আমি বলছি আস্তে আস্তে। তো আমার মায়ের তো সব কিছু শরীর সবসময় ভালো থাকে না, তোমরা সবসময় জানো সেই জিনিসটা। যারা অনেক পুরনো ব্লগার তারা খুব ভালো করে জানো, প্রত্যেক বছরই মায়ের একটা খুব সিরিয়াসভাবে শরীর খারাপ হয়, যেটা নিয়ে আমরা প্রত্যেকেই ভীষণ ভয়ে থাকি, বিশেষ করে আমি, কেননা আমি অনেকটাই মায়ের থেকে বিয়ের পর দূরে চলে এসেছি। আগে কলকাতায় থাকতাম, এখন আবার তো কলকাতা থেকে অনেক দূরে শিলিগুড়িতে থাকি। তো একটা ভেতরকার ভয় তো রয়েই যায় যে মানুষটা কেমন রয়েছে না রয়েছে সেটা ভাবতে, আর মা ছাড়া নিজেকে ভাবতে তো সবথেকে বেশি ভয় লাগে। সকাল থেকে আমার ওই একটা ব্যাপার নিয়ে তো মনটা মানে প্রচণ্ড খারাপ ছিল, সেই কারণে জানো তো মানে আজকে বলতে পারো প্রীতমকে আমি এক ফোঁটা একা ছাড়িও নি। আমার কোথাও ভেতরে ভয় থেকে ওকে আজকে অফিসেও আমি যেতে দিইনি। ও বলছিল আমার আজকে অফিস যেতেই হবে, তো আমি কোথাও ভেতরে একটা ভয় থেকে যেতে দিইনি। আর আজকে সকাল থেকে কি শুরু হয়েছে দেখো, ঘুম থেকে উঠে দেখি অর্কর পুরো একটা ফেসের মানে একটা সাইডে মানে ডান দিকের সাইডটা পুরো এরকম লাল লাল হয়ে গেছে, ছোপ ছোপ পাড়া, আর প্রচুর জ্বলছে। যথারীতি আমি আর প্রীতম যেটা বুঝতে পারি সেটা হচ্ছে মনে হলো কিছু পোকা টোকা বুলেছে কালকে রাতে, আর এতটাই বাজেভাবে বুলেছে পুরো মুখ ছেকে গেছে জানো তো র্যাশটা। আর কালকে রাতে দেখো এই তালের শাঁসটা নিয়ে এসেছিলো, সেই তালের শাঁসটা এখন কাটা হচ্ছিলো, মানে প্রীতম ট্রাই করলো, তারপরে আমি। প্রীতম সারাক্ষণ চেষ্টা করে আমাকে ভালো রাখার, আমাকে আনন্দে রাখার, আমার যে ভেতরে যেন কোনো রকম টেনশন আমি না করি, কারণ আমি একটুতেই বড্ড বেশি টেনশন করে ফেলি, একটুতেই ভীষণ নার্ভাস হয়ে যাই। আগে এমনটা ছিলাম না, অনেক কিছু জিনিস স্টেজ ফেস করার পর এই জিনিসটা হয়। আমার অ্যাকচুয়ালি নার্ভের বলতে পারো প্রবলেমও হয়ে গেছে অনেকটা, মানে সবসময় একটা টেনশন ভয় কাজ করে মনের ভেতর। আসলে যেই মানুষগুলোকে ভালোবাসি সেই মানুষগুলোকে ছাড়া নিজেকে ভাবতে পারি না। একা থাকার অভ্যেস আর একা সম্পূর্ণ হয়ে যাওয়া দুটোর মধ্যে অনেক তফাৎ জানো তো। যখন মানে একটা একটা তুমি আলাদাভাবে একা রয়েছো সেটা আলাদা, কিন্তু সম্পূর্ণভাবে একা হয়ে যাওয়া, কারোর সাথে কথা বলতে পারছো না, তুমি একদম একা একা রয়েছো, সেটার কষ্ট একদম আলাদা।
তো সকালবেলায় ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমি কাটছিলাম হচ্ছে পটল আর আলু, কারণ আমি করব ডিমের ঝোল। প্রথমে ভেবেছিলাম পটলগুলো ভাজবো, তারপরে দেখলাম যে না, একটা ঝোলই করে দিই, কারণ কাল থেকে আমাদের বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড হালকা হালকা গরম লাগছে, গ্যাসের সামনে দাঁড়ানো যাচ্ছে না। আসলে আমি গ্যাসের সামনে রান্না করতে যে কষ্ট হয় না আমি একদমই বলবো না, হয়, কিন্তু ওই বললাম রান্না করতে ভালোবাসি, আর তার থেকেও বড় কথা অতটাও গরম নেই, সেই কারণে আর কি করছি। তো এদিকে ডিমটা সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে শিলটা না ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষছি, তার কারণটা বলছি, অর্কর জন্য প্যাক বানাবো। তোমরা যারা আমাকে অনেক আগের থেকে দেখছো তারা ভালো করে জানো, মানে টিকটক থেকে যারা দেখছো তারা ভালো করে জানো, অর্ক হওয়ার পর থেকে অর্ক স্কিন ভীষণ সেন্সিটিভ ছিল। তো ও মানে প্রচুর র্যাশ বেরোতো, ওকে এমন কোনো স্কিনের ভালো ডাক্তার নেই যেটা আমার দেখানো হয়নি। তারপরও ওর স্কিনে একটা প্রবলেম রয়ে গিয়েছিলো, হালকা মশা কামড়ালে সেই জায়গাটা পুরো ঘায়ের মতো হয়ে যেত, আর পরে ওটা কালো স্পটের মতো দাঁড়িয়ে যেত, বা ওর স্কিনে সবসময় র্যাশ থাকতোই। কেননা ও জন্মের পর না মানে ওর স্কিন যেটা হয় মায়ের পেট থেকে যে স্কিনটা বেরোয় মানে হয় সেটা না ওঠেনি, অনেক বাচ্চা উঠে যায়, অনেক বাচ্চা ওঠে না, ওটা পরবর্তীকালে না একটু প্রবলেম হয়, মানে স্কিনের প্রবলেম হয়। তো অর্করও সেটা হয়েছে। তো তারপর থেকে না আমি বাড়িতেই একটা রেমেডি বানিয়ে লাগাতাম, সেটা হচ্ছে দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে নিম পাতা শুকনো করে রেখে দিতাম, ওই নিম পাতা কাঁচা হলুদ বেটে নিয়েছি, সাথে একটু গোলাপ জল আর বেসন দিচ্ছি। তো বেসনটা না দিতেই পারো, কিন্তু আমি বেসনটা দিচ্ছি, তার কারণ হচ্ছে অনেক সময় হলুদের দাগটা স্কিনের মধ্যে রয়ে যায়, তো সেই কারণে বেসনটা দিলে কি হলুদের দাগটা থাকে না স্কিনের মধ্যে, বেসনটা ওই জন্যই ইউজ করি, কারণ মুখটা পুরো ফ্যাটফ্যাটে হলুদ থাকবে, সেই কারণে আমি বেসনটা ইউজ করি। তো এই প্যাকটা লাগিয়ে বেশিক্ষণ রাখি না, মানে এটা শুকাতে দিলে হবে না, পাঁচ মিনিটের মতো রেখে ওটা ঘষে রাব করে তুলে দিই। এটা বড়রাও ইউজ করতে পারো, পিম্পলের জন্য ভীষণ ভালো। তবে একটা কথাই বলবো, বাচ্চাদের যদি ইউজ করো পুরো ফুল বডিতেও ইউজ করতে পারো, তবে বেশিক্ষণ রেখো না, একদম ড্রাই করার দরকার নেই। আমি একদম ছোটোর থেকে বলতে পারো, মানে যখন অর্কর দু বছর বয়স তখন থেকে আমি অর্ককে এই প্যাকটা ইউজ করতাম। এখন ইউজ করতে হয় না, কেননা অর্ক স্কিনের প্রবলেমগুলো অনেকটাই ঠিক হয়ে গেছে। আর এটা কিন্তু এক টাইপের ট্যান ডিট্যান প্যাকও বলতে পারো। এটা কিন্তু কাঁচা যেহেতু হলুদ আছে সেই কারণে কিন্তু যেই বাচ্চাদের গায়ে ট্যানটা পড়ে সেই ট্যানটাও কিন্তু রিমুভ হয়ে যায়। আর শুকনো নিম পাতা যেটা বলছো, কাঁচা যে নিম পাতাটা পাওয়া যায় সেটাকেই রোদে শুকিয়ে রেখে দেওয়া হয়েছে, সেটা একটু জলে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ, তারপরে বেটে নেবে, দেখবে প্রপার কাজ করবে। আর এখানে আলু আর পটলটা আমি ভেজে নিচ্ছি। এই তেলটা দিয়েই মানে লুচি ভেজেছিলাম কালকে, সেই তেলটা রয়ে গেছিলো, তো আমি এই তেলটা সদ্ব্যবহার করে দিচ্ছি।
তো তোমরা অনেকেই হয়তো জানো যে আমি আমার ফ্যামিলির থেকে অনেকটা দূরে আছি, অনেকটা বলতে অনেকটাই দূরে আছি। তার মধ্যে আমার কথাবার্তাও হয় না আমার ফ্যামিলির সাথে সেইভাবে। আমার মায়ের কিন্তু অনেক আগের থেকে, মানে আমাদের হওয়ার আগের থেকে আমার মায়ের একটা হার্টের প্রবলেম ছিল, যেটা আমরা জন্মের পর থেকে মাকে প্রচণ্ড পরিমাণে ফেস করতে দেখেছি। এমন একটা দিন নেই যে দিনটাতে আমার মাকে আমি ভালো থাকতে দেখেছি। প্রতিটা মুহূর্ত লড়ে গেছে আমাদের জন্য যে ছোটোর থেকে বাচ্চাগুলো মা হারা হয়ে যাবে, মা হারা হয়ে যাবে এটা ভেবে। মায়ের সত্যিকারে বলতে গেলে বাঁচার ইচ্ছাটাই ছিল আমাদের জন্য, কেননা মা এতটাই কষ্ট পেয়েছে, কোনো মহিলাই চাইবে না অত কষ্ট নিয়ে বেঁচে থাকতে। কিন্তু শুধুমাত্র আমাদের মুখ চেয়ে শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করে গেছে যে ছেলে মেয়েগুলো যেন ভালো থাকে, সেইটুকু অবধি আমাকে বাঁচতে দাও। কিন্তু আমার মায়ের না এখন আর সেইরকমভাবে বাঁচার ইচ্ছা নেই। কেন বলো তো? এত কষ্ট পায় সবসময় ভাবে কি বলো তো যে এখন তো আমরা আমাদের মতো করে সবাই সবার মতো করে সেটেল হয়ে গেছি, হয়তো আমাদের জীবনে মায়ের প্রয়োজনটা ফুরিয়ে গেছে। আমি সত্যি জানি না কোন সন্তানের জীবনে মায়ের প্রয়োজন ফুরিয়ে যায়, কিন্তু আমার জীবনে কোনোদিনও আমার মা বাবার প্রয়োজন ফুরাবে না। আমি সব সময় চাই যে আমার মা, আমি যতদিন থাকবো আমার মা বাবা যেন ততদিন থাকে, আমি যেন সারা জীবন আমার মা বাবা মা বাবা বলে ডেকে যেতে পারি, মা আর বাবা ডাকটা যেন আমি সারা জীবন ডাকতে পারি, তারা যেন সবসময় সুস্থ থাকে। কেননা ওদেরকে ছাড়া আমি নিজেকে সত্যিই ভাবতে পারি না। প্রীতম অর্ককে ছাড়া যেমন আমি নিজেকে ভাবতে পারি না, তেমন মা বাবাকে ছাড়া আমি নিজেকে কোনো দিনই ভাবতে পারি না। তো এদিকে আমি যখন রান্না করছিলাম, প্রীতম ওইদিকে ফ্রিজটা পরিষ্কার করছিলো, আর এদিকে যে ভাজা তেলটা ছিল সব কিছু ভেজে নিয়েছি দেখতে পেলে, আলু পটল ডিম সব কিছু। ডিমটা একটু হলুদ কাশ্মীরি রেড চিলি দিয়ে ভেজেছি, তারপরে পাঁচফোড়ন দিয়েছি তেলের উপর, পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। আর এই যে ডিমগুলো সব ভেজে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর এদিকে মশলাটা বানিয়েছিলাম, এটার মধ্যে পেঁয়াজ, টমেটো, জিরে, ধনে, একটুখানি একটা শুকনো লঙ্কা আছে আর এলাচ আছে। আর এর মধ্যে দিচ্ছি হলুদ, আর তার সাথে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি। ব্যাস, এটা দিয়ে একটু মশলাটা কষাবো। আর আজকে আম পান্নাটা পুরোটা শেষ করে দেবো, মানে যেটা বানিয়ে রেখেছিলাম কাঁচা আম দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটাই শেষ করে দেবো, কেননা অনেক দিন হলো এটা রয়েছে। তো এর মধ্যে ওই আম পান্না চিনি, একটু ব্ল্যাক সল্ট আর একটু জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলেই মানে রেডি হয়ে যায়। আর যেহেতু জলটা একদম ঠান্ডা ছিল না, আর আজকে একটু গরম রয়েছে, তো আমি একটুখানি দু কুচি দু কুচি করে আমার আর প্রীতমেরটা না একটু বরফ দিয়েছিলাম, যাতে একটু পান্নাটা ঠান্ডা হয়, কারণ গরমের মধ্যে কাজ করছি আর এদিকে ও কাজ করছে সেই কারণে। তো আজকে প্রীতমকে যেহেতু অফিস যেতে দিইনি, তো প্রীতম বলছে যেহেতু অফিস যাইনি তাহলে সেই হিসাবে আমি কাজগুলো একটু করে রাখবো। তো আর মশলাটা কষে যাওয়ার পর এখানে ডিম, আলু, পটল যেগুলো ছিল ভেজে রাখা সেগুলো দিয়ে একটু জল দিয়ে আমি দেখো এখানে হালকা করে কষিয়ে নিচ্ছি। আর কালারটা তো দুর্ধর্ষ এসছে। হ্যাঁ, কাশ্মীরি রেড চিলি দিয়েছি সেটা কথা, কিন্তু এটা কষানোর জন্য একটা সুন্দর কালার এসছে। তো এই যে কষানো হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে এবার যেইটার মধ্যে ডিম, পটল, আলুগুলো ভেজে রেখেছিলাম সেটাতে আমি জল দিয়ে এটা ভালো করে জলটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই এই আমাদের ডিমের ঝোল একটু রেডি হয়ে যাবে। আর একটু জল দিয়েছি দেখো, এবার একটু ভালো করে টকবগিয়ে ফুটবে, তারপরে মোটামুটি এটা আমাদের রেডি হয়ে যাবে। ততক্ষণে প্রীতম এদিকে স্নান করে এদিকে ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে, কারণ আমি আজকে ঠাকুরকে দেখাতে পাবো না কিছু, তো সেই কারণে প্রীতম ধুচ্ছে। আর এইদিকে প্রীতমের ভাতটা আমি এদিকে দিচ্ছি, আর এইদিকে আমারও দিচ্ছি, কারণ অর্ক খেয়ে নিয়েছে। আর উচ্ছে আলু ভাতে সেদ্ধ করেছিলাম, ওই উচ্ছে আলু ভাতে আর ডিমে পটল আলু দিয়ে ঝোল রাতের জন্য একবারে করে নিয়েছি। এদিকে অর্ক কেমনভাবে ঘুমাচ্ছে দেখো, অনেক সকালে ওঠে সেই কারণে না ঘুমিয়ে যায়। তো এখন আমরা খেতে বসেছি ডিমের ঝোলের কালারটা দেখানোর জন্য। খুব সুন্দর একটা কালার এসছে আর টেস্টটাও খুব সুন্দর এসছে। আমি ঝোলের মধ্যে গোটা গরম মশলা দিই না, শুধু এলাচটাই দিই, তাতে টেস্টটা খুব বেশি ভালো আসে। তোমরা দিয়ে দেখতে পারো, মানে শুধু এলাচ, মানে গোটা লং এল দারচিনি এসব না দিয়ে শুধু এলাচটা দিয়ে দেখতে পারো, ডিমের বা মাছের ঝোলের টেস্ট খুব ভালো আসে।
এই কাটাচ্ছে দেখো কীরকম করে ঘুমাচ্ছে, যত টেনশন আমাদের দুজনের ঘুম নেই, আর ঘুমের খাচ্ছে দাচ্ছে আনন্দ করছে ঘুমাচ্ছে। ছোটবেলাটাই ভালো জানো তো, বড় হতে নেই, সত্যি নেই বড়। উফ।
সকাল থেকে এত খাটাখাটনি হয়েছে, তারপরে ভেবেছিলাম একটু শোবো, কিন্তু শোয়ার জো নেই, কারণ এই দিকে জানলাটায় তোমরা জানো প্রচুর পোকামাকড় ঢোকে। তো সেই কারণে আমি এখানে এই যে কাজটা করছি, আমাদের যে মশারি ছেঁড়াটা ছিল আর একটু এক্সট্রা, ওটাকেই ডবল লেয়ার করে আমাদের প্রীতমে এটা বানাচ্ছি, কারণ এটা অনলাইনে পাওয়া যায় চেন সিস্টেম, কিন্তু আমরা এখন ফালতু এটা করবো না, ঘরোয়া জোগাড় যেহেতু করতে পারবো সেজন্য ঘরোয়া জোগাড় দিয়েই চেষ্টা করছি। টাকা থাকলেই যে টাকাটা সবসময় ফোটাতে হবে তার কোনো মানে নেই, যেহেতু আমাদের হাতে এই অপশানটা ছিল তাই আমরা একটু ব্রেক দিয়ে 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 পুরো মশারিটাই ঘিরে দিচ্ছি জানলাটা। তো শুধু জানলাটা লাগাবো বা খুলবো বলে একটুখানি গ্যাপ রেখেছি ব্যাস, তারপরে বাকিটা পুরোটাই আমরা মুড়ে দিয়েছি এইভাবে ব্রেক দিয়ে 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 দিয়ে। এইগুলো হচ্ছে কেবল তার যে আটকায় সেই ব্রেকগুলো দেখবে অনেকগুলোই পাওয়া যায়, খুব ইজিলি তোমরা এটা মানে পিন করতে পারবে। যদি তোমাদের মশারি ছেঁড়া থাকে বাড়িতে, তারা এরভাবে করতে পারো বিনা। আসলে আমরা টাকা খরচা করতে চাইনি তাই আর কি মানে করিনি ওটা, মানে কিনিনি, কারণ এটা করতে গেলে মোটামুটি যেটা খরচা পড়বে আমরা দেখলাম, কারণ এটা বানাতে হবে, অনলাইন থেকেও একটু দাম বেশি পড়ছিলো আর বাইরে থেকেও দামটা একটু বেশি বললো। তো সেই কারণে বললাম যে মশারিটা তো আছে, আমি করে দিচ্ছি। তো প্রীতম বলল, আমি যেহেতু এবারে খুব সুন্দরভাবে পিনগুলো ওকে বলে বলে করিয়েছি, তো প্রীতম বলছিলো যে আমার নাকি মাথায় খুব ভালো বুদ্ধি আছে। এরকম নিজের হাজব্যান্ডের কাছ থেকে কমপ্লিমেন্ট পেতে কার না ভাল লাগে বলো? মানে কোনো কিছু কাজ করার পর সেটা যদি কেউ প্রশংসা করে না, তখন বেশ ভালো লাগে। মানে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কী রকম লাগে আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে। তবে একটুখানি লজ্জা লজ্জা নিয়ে বলি, আরে না না ঠিক আছে, এত কমপ্লিমেন্ট দিতে হবে না, এইরকম আর কি বলি। তো প্রীতম ওইভাবে করতে করতে হাঁপিয়ে গেছিলো, তো বাকিটা আমি করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে সাদা সাদা পিনগুলো, এগুলো হচ্ছে কেবল তারের পিন। তো এটা করতে করতে আমি খুব হাঁপিয়ে গেছিলাম। তো আগের দিনকে যে আইসক্রিমটা নিয়ে এসেছিলো, এটা প্রীতমের প্রচণ্ড ফেভারিট একটা আইসক্রিম। তো প্রত্যেকবার যেহেতু আমাদের পছন্দ মতো আইসক্রিম নিয়ে আসে, তো এবারে আমি বলেছি তুমি তোমার পছন্দ মতো নিয়ে আসো। অর্ক খেতে ভালোবাসে, তবে আমার খুব একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম ভালো লাগে না। তবে ওই আর কি গরম লেগেছিলো, তো আইসক্রিম তো আইসক্রিমই হয়। তো আমি বললাম ঠিক আছে আমাকে একটু দাও, কিন্তু সব থেকে বেশি আমি খেয়েছি। যাই হোক চকো চিপস টাইপের ছিল, তো খেয়েছি, ভালো লেগেছিলো, খেয়েছি। ও আরেকটা কথা বলতে তোমাদেরকে আমি ভুলে গেছি, অর্ক ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে গিয়ে এখন কান্না জুড়েছে, সে নাকি পার্কে খেলতে যাবে ফুটবল নিয়ে, আর আমাকেও যেতে হবে। তো যথারীতি ছেলের আবদার পূরণ করতে আমি চলে গেছিলাম পার্কে। তবে হ্যাঁ, পার্কে গিয়ে একটা কাণ্ড হয়ে গেছে। এখানে দুটো বেশ হৃষ্টপুষ্ট দুটো ছেলে ছিল, মানে অর্কদের থেকে অনেকটাই বড় বলতে পারো। তো ওরা দুজন মিলে অর্ককে আর বাবুকে মারছিল, মানে আমাদের বাড়ির যে দিদি, দিদিও গেছিলো বাবুকে নিয়ে খেলতে, তো ওদের দুজনকে মারছিল। তো অনেকক্ষণ ধরেই মারছিল, কারণ ওদের কাছ থেকে ফুটবলটা নিয়ে ওরা ওদের মতো করে খেলবে আর বাচ্চাগুলোকে দেবে না। তো যাই হোক, যথারীতি গিয়ে আমি একটুখানি বোঝালাম তাদেরকে।
একজন কমেন্ট করেছে, তো একজন কমেন্ট করেছে আমার মা নাকি মারা গেছে।
তো আমরা একটু সন্ধ্যের দিকে পার্কে গেছিলাম। তো পার্ক থেকে এসে পরে তোমরা তো জানো আমার আটটার সময় ভিডিও পোস্ট হয়, তো ভিডিও পোস্ট হয়েছিলো, যথারীতি সবাই কমেন্ট করেছে। তার মধ্যে একটা এমন মানে জঘন্য কমেন্ট এসেছে যে আমি কিছু বলার নেই। মানে এরকম ধরনের কমেন্ট তোমরা কেন করো? আমি আমার পরিবারের থেকে দূরে আছি, তোমাদেরকে সেটা বুঝতে হবে। আমি আমার মায়ের থেকে যথেষ্ট দূরে আছি, আমি আমার বাবার থেকে যথেষ্ট দূরে আছি। এই কথাগুলো কতটা কষ্ট দেয় একটা মেয়েকে, সেটুকু তোমাদের সেন্স নেই? এইটুকু সেন্স তো তোমাদের থাকা দরকার বলো। তোমরা হুটহাট এরকম বাজে কথা কেন বলো? আমার মা যথেষ্ট অসুস্থ একটা মানে যথেষ্ট যথেষ্ট অসুস্থ থাকে সবসময় বলতে পারো, তাও নিজেকে সুস্থ রাখার যথেষ্ট চেষ্টা করে। তারপরে তোমরা এই ধরনের কমেন্ট করছো। আমি কমেন্টটা পাশে দিয়ে দেবো, মানে এগুলো তোমরা কি ঠিক করছো আমি একটু জেনে বলবে তো? এখন যদি এই সেম যদি অন্য কেউ তোমাকে বলে তোমার কি ভালো লাগবে? আর একটা কথা বলি, আমি আমার মা বাবাকে যথেষ্ট ভালোবাসি, তাদের বিরুদ্ধে একটা কথা আমি শুনতে পারি না। তো তোমরা কেন করো এগুলো বলো তো? যথারীতি আমি কেঁদে ফেলেছি এই কমেন্টটা দেখে। মানে তোমাদের মানে কোনো একটা মানে আচ্ছা মানে আমি সত্যি জানতে চাই যে তোমাদের কোনো মানসিকতা নেই না বলো? মানে এই যে এরকম ধরনের যারা কমেন্ট করো, আমি জাস্ট মানে কমেন্টটা দেখলাম, আমার মানে জানি আমার মা সুস্থ আছে, তারপরেও আমার ভেতরটা কেঁদে উঠলো এই কমেন্টটা দেখে। মা মা হারা একটা সন্তানের যে কী হয় না সেটা তোমরা বুঝবে না। আমি কোনোদিনই চাই না আমার মায়ের কিছু হোক।
আমাকে যেন সেই কষ্টটা কোনোদিন না পেতে হয়, বা আমার মা বাবা দুজনেই যেন সুস্থ থাকে, আমি সবসময় চাই সেটা। আমার মা লাইফে অনেক স্ট্রাগল করেছে, তার সাথে আমার বাবাও প্রচণ্ড স্ট্রাগল করেছে। এই টাইমটা ওদের এখন ভালো থাকার সময়, এখন ওরা ভালো থাকবে, ব্যাস এইটুকু আমি জানি। তো তোমরা কেন এই ধরনের কমেন্ট করছো যে তোমার মা মরে গেছে হ্যান ত্যান, এইগুলো মুখে আনতেও আমার মানে ইয়ে করে। আর আমার মায়ের যদি কিছু হয় আমি সবার আগে জানবো। আমার মায়ের যদি কিছু হয়ে থাকে তাহলে সেটা আমি আমি আগে জানবো, কারণ আমি ওনাদের মেয়ে। তোমাদেরকে এইভাবে নোংরা নোংরা কমেন্ট কেউ করার অধিকার দেয়নি, বিশেষ করে আমার নিয়ে বা আমার ফ্যামিলি নিয়ে বলার অধিকার তোমাদের নেই। আমার এত বছর আমি লাইফে কাটাচ্ছি, এখনও পর্যন্ত ভিডিও ছাড়ছি, একটা কেউ বলতে পারবে যে হ্যাঁ আমার এই ভিডিওর মধ্যে কোনো রকম নোংরা আছে বা কিছু? আমি কাজ করি, রান্নাবান্না করি, সংসারের কাজ করি, আর আমার যদি কোনো কিছু প্রবলেম হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। কোনোদিন দেখেছো খারাপ ড্রেস পরতে বা কোনো কিছু, কোনো রকম কোনো কিছু করতে দেখেছো তোমরা আমাকে? কোনো কিছু পাবে না, তাও তোমরা মানে খুঁত ধরো আমার মধ্যে কিছু কিছু জন। তাদেরকে বলছি ঠিক আছে, তোমাদের বাড়িতে মা বোন আছে, মা আছে, বাবা আছে, বোন আছে, দিদি আছে, তো যাদের নেই না তাদেরকে জিজ্ঞেস করবো কতটা যন্ত্রণা হয় জিনিসটা, কতটা কষ্ট হয়। তো একবার না হাজারবার বলছি, আমার ভিডিও দেখো ঠিক আছে, কিছু ভুল হলে খারাপ হলে আমাকে নিয়ে বলছো বলো, কিন্তু বাবা মা পরিবার এগুলোকে নিয়ে টানা বন্ধ করো। যেখানেই থাকুক সুস্থ থাকুক এইটুকুনি চাই। আর আমার মায়ের যদি কিছু হয় তাহলে সবার আগে আমি জানবো, সেটা তোমাদেরকে জানাতে হবে না কমেন্ট করে। আমি এমনিতেই সবসময় একটা টেনশনে টেনশনে থাকি, ঠিক আছে, যে আমার মায়ের সবসময়, তারপর ওয়েদার সিজন চেঞ্জ হচ্ছে, একটা সবসময় টেনশনে থাকি যে হয়তো মায়ের এই হয়তো কিছু হবে, শরীর টরীর খারাপ হ্যান ত্যান, সবসময় টেনশনে থাকি। তার মধ্যে যদি এরকম ধরনের কমেন্ট করো না, যথেষ্ট কষ্ট হয়, ঠিক আছে, এগুলো করা বন্ধ করো। আর বেশি দিন হয়নি আমি চলে আসার এক মাস আগেই আমার মায়ের একটা অপারেশন হয়েছে, এক মাস আগে। তোমরা দেখেছো হয়তো ভিডিওর মধ্যে যে আমি মায়ের কাছে গেছিলাম, মাকে সেবা সুস্থ করেছি। তো সেইখানে যে তোমরা এরকম, আমি সবসময় এমনিতেই ভয়ে ভয়ে থাকি যে ওয়েদার সিজন চেঞ্জ হচ্ছে, এই টাইমে মায়ের শরীর খারাপ হয়, কারণ ছোটো থেকে দেখে আসছি যে জিনিসটা, সেটা তো আমার মধ্যে মনের মধ্যে একটা ভয় কাজ করবেই। আমি আমি বলে না ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, তো সেইটাই আর কি। যাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করার ইচ্ছে তারা করবে, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার লাইফে এত প্রবলেম ফেস করেছি, তারপরেও কোথায় কি কথা বলতে হয়, কোথায় কতটুকু বলতে হয় সেইটুকু সহবোধটুকু আমি জানি, সহবোধটুকু আমি জানি। আমিও ভিডিও দেখি অনেক মানুষের, ভালো না লাগে স্কিপ করে যাই, কিন্তু কারোর কমেন্টের নিচে গিয়ে উল্টো পাল্টা অ্যাং ব্যাং মানুষকে ঠেস দিয়ে কথা বলি না।
হ্যাঁ, দিনের পর দিন কোনো মানুষ আমাকে আঘাত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, হ্যাঁ তার পাল্টা জবাব আমি অবশ্যই দিই। তারপরে মনের ভেতর নিজে নিজেই অনুশোচনা করি যে হ্যাঁ বলে দিলাম, কেন বললাম। কিন্তু তোমার তোমরা মানে তোমাদের মনের মধ্যে ওই জিনিসটা আসেই না। তোমরা জন্মই নিয়েছো মানুষকে নেগেটিভ থট কমেন্ট দিয়ে মানে জাজমেন্ট দেওয়ার। এরকম প্রচুর মানুষ আছে, তাদের হয়ে কেউ কিছু যদি মানে নেগেটিভ কমেন্টের নিচে যদি নেগেটিভ কমেন্ট না আসে, উল্টে আবার যেই কমেন্টগুলো পজিটিভ আসে সেই পজিটিভ কমেন্টের নিচে এসে আবার তাদেরকে উস্কানি দেয় কিছু কিছু মানুষ। তো তোমরা তোমাদের কাজ করো, কেউ বারণ করেনি, কিন্তু বাবা মা, আমার বাবা মা হোক, ওর বাবা মা হোক, এইরকম কোনোদিনও চেয়েও না সব কিছু, বুঝলে তো? যথেষ্ট কষ্ট হয় জিনিসটা। বাবা মা সন্তানের সাথে রাগারাগি হবে, সন্তানদের সাথে বাবা মায়ের রাগারাগি হবে, এটা খুব ন্যাচারাল ব্যাপার। একটা কথা জানো তো, আমে দুধে মিশে যায়, আঁটি লাস্টে গড়াগড়ি খায়। এই জিনিসটা মনে রাখবে। আজ রাগ হচ্ছে, কাল কেটে যাবে, এটা সবসময় মনে রাখবে। থার্ড পার্সনদের বেশি ফ্যামিলি ম্যাটারে ঢুকতে নেই। এবার বলবে যে হ্যাঁ তোমরা যখন পাবলিক করছো তখন এগুলো ঢোকা উচিত বা কিছু হ্যান ত্যান, বলো, যতটুকু বলার নয় বলো, উল্টো পাল্টে কেন বলছো? মিথ্যে মানে মিথ্যে জিনিসগুলো কেন রটাচ্ছ তোমরা? ওই রাইটটা তো তোমাদের নেই। তো যাই হোক, না আমার জাস্ট দেখে না, কমেন্টে দেখে না ভেতরটা পুরো কেঁপে উঠেছিলো। এমনিতেও আমি আজকে সকালবেলায় খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি, সেটা নিয়ে একটা বিশাল একটা মানে টেনশানে ছিলাম, তার মধ্যে এরকম একটা হুট করে একটা কমেন্ট দেখে না আমার মাথা জাস্ট ঘুরে গেল। দয়া করে আমার মা বাবার নিয়ে কেউ কিছু বলো না, বা ওর ওর ফ্যামিলি নিয়েও কেউ কিছু বলো না, কেননা আলটিমেটলি মা বাবা মা বাবাই হয়, ঠিক আছে, সেটা আমি খুব ভালো করে বুঝি। কিছু টানাবোঝা চলছে আমাদের মধ্যে, কিন্তু রাগের মাথায় ওরাও অনেক কিছু বলে দেয় আমাদেরকে, আমরাও অনেক কিছু বলে ফেলি, ঠিক কথা, কিন্তু আলটিমেটলি রক্তের সম্পর্ক তো আছে বলো, রক্তের টানটা তো রয়েই গেছে না সারা জীবন, আর সেটা সারা জীবন রয়েই যাবে। মরণকাল অবধি তাদের ছেলে রয়ে যাবো আমরা, আর মরণকাল অবধি তারা আমাদের মা বাবা রয়ে যাবে। তাই ক্ষতি হোক এই জিনিসটা কখনোই আমরা চাইবো না। আমি যেমন চাইবো না আমার মা বাবার ক্ষতি হোক, ওর মা বাবার ক্ষতি হোক, ও চাইবে না ওর মা বাবার ক্ষতি হোক বা আমাদের ক্ষতি হোক। রাগের মাথায় অনেকে অনেক কিছু বলে, মারাও অনেক সময় অভিশাপ গাল দেয় যে তুই মরগা। তা বলে কি সত্যিকারের কোনো মা চায় যে সন্তান মরুক? কোনোদিনই চায় না। তো এগুলো একটুখানি বোঝো, বুঝে টুঝে কমেন্ট করো, আর কিছু না। যাই হোক, আর কিছু না।